সারোয়ারফকির পরে বক্তব্য রাখবেন আব্দুর রহমান। জনাব সারোয়ারফকির।
সংক্ষেপে দিলে বাসায় যে বক্তব্য বক্তব্য দিব ফেসবুকে, এখানে দিব না। সংক্ষিপ্ত দেওয়ার জন্য এখানে আসিনি, হৃদয়ের কথাগুলো এখানে বলতে আসছি। অনেক কষ্ট জমা ভিতরে। আমার সামনে পশ্চিমবাংলার দরবারটা চূর্ণ বিচূর্ণ করা হয়েছে। আমরা গোটা কয়েকজন এখানে দাঁড়ানো ছিলাম, তারা সাত থেকে আটশো জন মানুষ একসাথে আসছে। কোনো আমরা কোনো দাঁড়াতেই পারি না, এরকম ভাবে ওনারা এইভাবে আসছে, চোরা গুপ্তা হামলা। আপনারা বলেন তো, কোন হুজুরের বাড়িতে এই পর্যন্ত দাওয়াত খাইছেন কেউ? কেউ খাইছেন? কোন হুজুরের বাড়ির বিয়ের অনুষ্ঠানে খাইছেন? শাহী দরবারে প্রত্যেক দিন পাঁচশো থেকে এক হাজার মানুষের সেহরি, তারপর সেহরি খাওয়ানো হয়। আছেন না এখানে সবাই খাইছেন না? জানেন শাহজালাল শাহপরান সকলের দরবারে, অনেক দরবারে এই সেহরির এটা প্রচলনটা আছে। পীরে কামেল সাসিবি হযরত ওমর পাগলা দরবারে একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেক ইফতারের সময় আমরা ইফতার করাই, আমরা সেহরির সময় সেহরি করাই, আমরা এই সাতাশে রমজান আমরা এই আমভাবে আমরা এখানে সেহরি খাওয়াই। আজকে কোনো হুজুরের বাড়িতে আমরা দাওয়াত খেতে পারি নাই, আর হুজুরা আমাদের এই দরবার নিয়ে ফতোয়া দেয়, আর হুজুর এই এই দরবারের টাকা দিয়ে তাদেরকে পরিচালনা করতে হয়। আমরা কথা বলতে পারি না। আমাদের যখন সময় দেন আমাদের দুই মিনিট দেন, আমরা দুই মিনিটে কথা বলবো না। যেটা অরিজিনাল কথা আমরা কেন বলতে পারি না? আজকে অনেক এখানে তো আজকে আমি মনে করেছিলাম যে আজকে এটা অডিটোরিয়াম পুরোটাই ভরা থাকবে। আমরা দুইটার সময় আসছি, এগারোটার সময় রওনা দিছি। কই আমাদের এই আমাদের এই সুফি মানুষগুলো কোথায়? আমাদের এই পীর মাসায়গুলো কোথায়? বড় বড় বক্তৃতা এই মঞ্চে বলে দেন। আজকে মানুষ আমরা কোথায়? কেন আমরা আমাদের দরবারগুলোতে এইভাবে হামলা হবে? চোরা বলতে হামলা হয়। আপনারা, আমি তো আগেও বলেছি, আপনারা আসেন, কোন দিন কোন দরবার ভাঙবেন আপনারা আসেন, ডেট দেন। আমরা যদি প্রতিহত করতে পারি করবো, আর যদি না পারি আপনাদের কাছে মাপ চেয়ে চলে আসবো। আপনারা রাত্রে তিনটা বাজে আক্রমণ করবেন, ওই তো তাহাজ্জুদ পড়ার সময় আমরা তাহাজ্জুদ পারবেন না, আপনাদেরকে আমরা আটকাবো যে আমাদের অপরাধ কি, আপনারা এটা বলেন। আমাদের অপরাধ তো আপনারা পান না, আপনারা ওইখান থেকে আপনাদের ফায়দা লুটতে পারেন না বিধায় আপনারা এরকম চোরাগুপ্ত হামলা করেন। ফায়দা আপনাদেরকে বিশ্বাস করে না মানুষ। যতটুকু পীর মাসাইকে হাজার হাজার কোটি কোটি টাকা এই কিশোরগঞ্জে মসজিদে, পাগলা মসজিদে উঠে সারা ঢাকায় চিটাগাঙে মিলে কোন মসজিদে এত টাকা উঠে? আমাকে একটা মসজিদের নাম বলেন। পারবেন না। এই পাগলা মসজিদ হাজার হাজার জিনিস বুক অফ ওয়ার্ল্ডে এটা নাম আসবে ইনশাআল্লাহ।
আমরা কথা বলতে পারি না, আমাদের হৃদয় কাঁপে। আজকে এখানে বলতে গেলে অনেকে অরিজিনাল কথা বলেন নাই, পাশ কেটে গেছেন। কেন বলবো আমরা কোথায় আছি? কেউ তো কোনো শব্দ করেন না। আসেন না সবাই মিলে একসাথে আসি, ওনাকে বলি। আজকে আমরা বাউল গানের যেদিন আমি আমাদের বাড়িতে তিন দিন ব্যাপী উমর পাগলার উরুস হয়েছে, এই শ্যামল পাগলা আমার সাথে ছিল, সারা রাত আমার ফোনের উপরে ফোন। আমি যদি তোর বাপের ক্ষমতা থাকে তাহলে আমার সামনে এসে কথা বলবি, ফোনে তোর সাথে কথা বলবো না। যদি তুই পারস আমার উরুস বন্ধ করাইছা। এরকম যখন হুমকি ধামকি দেয় আমরা ভয়ে ভীত হয়ে যাই, তখনই আমাদেরকে হামলাটা চালায়। যখন ভীত না হবো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে হামলা চালাতে পারবে না। আমরা কেন ভীত হবো? আমাদের সাথে অবশ্যই আমাদের সাধারণ জনগণ আছে, তোমাদের সাথে হাত ওই টুপি জুব্বা পরা এরা ওদের মধ্যে মানুষ নাই, ওরা শুধু টুপি জুব্বাই এদের সম্ভব। কেন সংকেত করবো? তোমরা বলো তোমার ওই সময় সময় থাকে, আমাদের বলতে দাও না কেন? আমরা কষ্ট পাই, কষ্ট পাই। আপনারা অরিজিনাল কথাটা বলেন না। আসেন না আমরা সকলে একসাথে হয়ে যাই। আজকে বাউল শিল্পীরা কোথায়? এক লাখ টাকা নিতে কাজ করবে না। ওদেরই ওদের সাঙ্গ পাঙ্গগুলা ড্যান্স যখন করে তোরা কই থাকো? তোরা বলতে পারিস না, এই তোরা আমার শিষ্য, আমার শিষ্য নাম পড়বি না, তোরা বলতে পারবি না। না, ওদেরকে পাঁচশো টাকার মালা পরায় দেন, তিন হাজার টাকা উপহার দেন। ওইখানে পিছন দিয়ে দেখি তিন হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা দিছে, তুই পঁচিশশো টাকা আমার দিয়ে দিই, পাঁচশো টাকা তুই রেখে দিই। এই টাকা দিয়ে দেওয়া চাই না আমরা, দিয়েন না। আর এই শিল্পীগুলোর আপনাদের শিষ্য থেকে নাম কেটে দেন। আমি অনেক সুনীল বাবুকে নিয়ে অনেক প্রক্রিয়া করেছি যে এই নর্তকী গানগুলো বন্ধ করে। আমাদের এরকম দুর্দিন আসবে, আমরা আগেও চিন্তা করেছি যে এরকম কারণে আমাদের দুর্দিন আসবে। তোমাদের কারণে আজকে আমাদের সুফি সমাজে আজকে এই অবস্থা হয়েছে। আমরা ওই সময় বলতে করতে পারি নাই, আমরা পিছনে বসে থাকছি, আমাদেরকে সুযোগ দেয় নাই। আর পীর মাসায় যারা আছেন ওরা ভাই এই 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 অডিটোরিয়াম এই পছন্দ করে না, রাস্তাঘাটে পড়ে থাকে, আল্লাহর দিকে তাকায় থাকে, তো আর যা করে তাই খায়, তাই তাদের এই এসি বাড়ি এসি গাড়ি এসব দরকার হয় না। আসেন না আমরা সকলে একসাথে হই। আজকে একটা শিল্পী নাই, কিন্তু যখন আপনি গান গাইতে চাইবেন এক লাখ টাকা নিচে তো গান তো গাবো না। আপনি বলছেন দশ হাজার টাকা কম দিয়ে সারা টাইমে করে এক লাখ টাকা নিয়ে আসেন। যদি এক লাখ টাকা আপনি পঁচিশ হাজার টাকা নিতেন, পঁচাত্তর হাজার টাকা তো আবারও খাওয়ানো যাইত।
মানব সেবার উপরে কোনো ইবাদত নাই। কইরা দেখেন একটা মাত্র মানব সেবা করেন, আত্মতৃপ্তিটা কি? নামাজ পড়ার চেয়ে অতি উত্তম মনে হয় এই সময়, অতি উত্তম মনে হয়। আসেন না আমরা সবাই একসাথে হই। আজকে শুধু আমাদের আরিফ দেওয়ান কেন আসবে, বাকি সব ওরা কোথায়? বড় বড় স্টেজ ওইটা তো একদম পুরা মাওলানার হাদিস বলেন, আজকে কোথায় আপনারা? আমরা এই কয়জন কেন? এটা তো কানায় কানায় ভরপূর্ণ থাকার কথা ছিল। আপসে বক্তৃতা দেবার মাপ চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। পীরে কামেল সাহায্য হযরত ওমর পাগলা দরবার এবং ফসি পাগলা দরবারে সকল ভক্ত আশিকান জাকিরান সকলের দরবারে আমার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি বঙ্গবন্ধু যেইভাবে আমি যেইভাবে বঙ্গবন্ধু এইভাবে বঙ্গবন্ধু এই মাজারটাকে এইভাবে পরিচালনা করছে, আমরা ওই এই আমরা কোনো দলের পক্ষে না। ওই সময় আমাদের মাজারগুলোতে কোনো হামলা হয় নাই, আজকে কেন হামলা হয়? আপনি একজন সদস্য উপদেষ্টা ছিলেন, আপনি বলছেন যে আর কোনো মাজারে হামলা হবে না, তার মানে আপনার কথা কেউ রাখে নাই, কেউ রাখে নাই আপনার কথা। ওই সময় মনে হয় আমরা ভালো ছিলাম, আমরা চেঞ্জ করে তো আমরা আরো বিপদে গেলাম। ধন্যবাদ সবাই।
সুধীমণ্ডলী।